হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখুন আমরা বাইরে আপনার ছাদের কার্নিশে ফিলারে আমরা কালার করব। এই যে ওয়েদার কোট আপনার স্মুথ, এই হলো আপনার বাইরের রং, আর এই কালারের নাম আপনার কোড নাম্বার তার্কি স্টাইল। আমরা এই কালারটি কিভাবে মিক্স করব এবং কিভাবে করব পুরো ভিডিওটি জানিয়ে দেব, এবং কতটুক পানি দিবেন আর আপনার কালারের সাথে কি কি দিতে হয় এই ভিডিওতে আমরা জানিয়ে দেব, দেখতে থাকুন। এই যে সর্বপ্রথম আমরা মুখটি খুলে নেব। এই যে আমাদের কালারটি দেখতে পাচ্ছেন, এই যে কালার, এই যে কালার দেখুন, এটা আপনার তার্কি স্টাইল। আপনার আমরা অনেকেই বলে আপনার পেস্ট কালার, এটা আপনার গাঢ় পেস্ট কালার। রঙের সাথে কি কি ব্যবহার করতে হয় অনেকেই প্রশ্ন করে থাকেন। আপনারা রঙের সাথে পানি ছাড়া অন্য কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। আর যে পানিটি ব্যবহার করবেন সেটা আপনার পরিষ্কার পরিচ্ছন্ন পানি ব্যবহার করবেন, মিষ্টি পানি ব্যবহার করবেন, আপনার লবণ আয়রনযুক্ত পানি ব্যবহার করবেন না, পরিষ্কার পানি ব্যবহার করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই হলো আপনার কালার। আর এই খালি বালতিতে আমরা ঢেলে আমরা শুধুমাত্র পানি দিয়ে আমরা মিক্স করে নেব। এই যে দর্শক, আমরা আগে বাড়ির থেকে কেয়ে নেব। কালারটি খুব সুন্দর কালার, আর কালারটি দিলে আপনার ওয়ালে কেমন দেখা যায় ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এই যে আমরা এবারে ঢেলে নিচ্ছি। এই যে আমরা অল্প করে ঢেলে নিলাম। আপনারা অবশ্যই অল্প করে ঢেলে নেবেন, সব ঢেলে যদি আপনারা পানি দিয়ে মিক্স করে রাখেন তাহলে রংটি আপনি যদি এক দুদিন রেখে দেন তাহলে নষ্ট হয়ে যাবে, ওই রঙের কার্যক্ষমতা থাকে না। অবশ্যই আপনার যারটুকু লাগবে ততটুকু নিয়ে আপনারা সেই দিন শেষ করে ফেলাবেন, পরের দিনের জন্য রাখবেন না, তাহলে রঙের আপনার কার্যক্ষমতা কমে যাবে এবং রংটি আপনার গন্ধ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আমরা অল্প করে নিলাম। এবারে আমরা পানি দিয়ে মিক্স করে নিচ্ছি দর্শক, এই যে পানি দিয়ে মিক্স করে নিচ্ছি।
ঢেকে রাখলাম।
আর আপনারা যদি এরকম এক গ্যালনের রং ব্যবহার করেন, এই চার লিটারের, তাহলে আপনারা পানি দিবেন দেড় লিটার পানি দিয়ে আপনারা মিক্স করে নিতে পারেন। আর আপনারা যদি আঠারো লিটারের এরকম বাইরের ওয়েদার কোট অথবা ভিতরের রং যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনারা পানি দিবেন চার লিটার অথবা পাঁচ লিটার পানি দিয়ে আপনারা মিক্স করে নেবেন। এই রংটি বাইরে দিতে পারবেন। এটি হলো ওয়েদার কোট রং। বাইরে আপনার ওয়েদার কোট রং ছাড়া কোনো রং ব্যবহার করা যায় না। আমাদের মিশানো শেষ, এখন আমরা লাগিয়ে দেব।
এই যে আমরা ছাদের কার্নিশে দেবো, এই ধরনের চার ইঞ্চি একটি রুলারের মাধ্যমে আমরা দিয়ে দেবো। দর্শক এই দেখুন আমরা আপনার এই যে ছাদের এই যে কার্নিশে আমরা কালারটি করে দিচ্ছি। এইভাবে আপনারা ছাদের কার্নিশে কালার করে দিবেন। দর্শক আমরা সর্বপ্রথম ছাদের কার্নিশে আপনার এই যে সিলার করে নিছি। আপনার পুরাতন বিল্ডিং, এই জন্য আমরা ড্যাম প্রুফ সিলার করে নিছি। করে আমরা এই যে আপনার সাদা দিয়ে নিছি। দেওয়ার পরে আপনার এই যে আজকে এই রং করে দিচ্ছি আমরা। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই আপনাদের কোন ধরনের ভিডিও দিলে আপনাদের উপকার হবে, সেই ধরনের ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করব। দর্শক আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আমাদের ভিডিও আপলোড দেওয়ার সাথে আপনাদের সামনে সবার আগে পৌঁছে যাবে। লাইক করবেন ভিডিওটি ভালো লাগলে, আর কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।